বাড়িতে জুতো না নিয়ে গেলে বউ আমাকে কেলাবে। ছোটবেলার থেকে কোনোদিনও জুতোর অভাব হয়নি, যেখানে যাই একটা করে জুতো চুরি করে নিয়ে আসি। দেখি আজকে কার বাড়ি থেকে জুতো চুরি করা যায়। এই তো সামনেই বাচ্চাদের একটা স্কুল বসেছে, যাই আজকে তাহলে এখান থেকে শুরু করি।
বই বার করেছো? ঠিক আছে, বলো। A for, B for, C for, A for, B for, C for.
Apple, ball, cat,
বলছি মাস্টার মশাই, আমি না একটু এখানে বসলাম।
ঠিক আছে, কিন্তু কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও আপনি আমাকে চিনবেন না, আসলে আমি এসেছি পাশের গ্রাম থেকে। আমার না বাচ্চাদের পড়ানো দেখতে খুব ভালো লাগে, তাই আর কি।
ও এই ব্যাপার, তাহলে আপনি বসুন এই সাইডে। ঠিক আছে, তোমরা আবার বলো। A for, B for, C for, D for.
apple, ball, cat, dog.
ঠিক আছে, এবার খাতা বার করো, সব লিখতে হবে।
এটাই তো সুযোগ, মাস্টার মশাই দিয়েও পড়াচ্ছে, আর এই সুযোগেই নতুন জুতোটা নিয়ে ভেগে যায়। আশেপাশে কেউ নেই তো, দেখছি না।
এই লেখা হয়েছে তোদের?
হ্যাঁ।
এ কি, ওই লোকটা কোথায় গেল? ওইখানে তো বসেছিল। যাকগে, আমার কি। ঠিক আছে, ছুটি আজকে তোদের, যা বাড়ি যা। কিরে, কি খোঁজাখুঁজি করছিস? বাড়ি যাবি না?
স্যার, আমার জুতোটা হারিয়ে গেছে, আমার বাড়ি গেলে আমার মা মারবে।
কিন্তু এখান থেকে জুতো কে নেবে তোর? এতদিন তো কেউ নেয়নি। তাহলে ওই লোকটা তো মাঝখান থেকে হাওয়া হয়ে গেল। ওই লোকটাই তো আবার চুরি করে নিয়ে যায়নি তো তোর জুতো? ঠিক আছে, তুই তাহলে বাড়ি যা, আমি দেখছি।
কি জানি আজকে ওই শয়তানের বাচ্চা আমার জন্য কি জুতো নিয়ে আসবে। আজকে যদি একটা ভালো জুতো না আনে না, আমি ওর খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো।
আজকে এই জুতোটা দেখে বউ খুব খুশি হবে। যাই তাড়াতাড়ি বাড়ি যাই।
এই কি গো শুনছো? এই তো আমি চলে এসেছি। বলছি খুব খিদে পেয়েছে, কটা ভাত দাও না।
এসে তুমি আমাকে উদ্ধার করেছো, খাওয়া দাওয়া পরে হবে, আগে দেখি আমার জন্য কি জুতো এনেছো।
এই দেখো আজকে তোমার জন্য এই জুতো এনেছি।
এটা কি? এই মুরগির বাচ্চা, এই জুতো আমি পরবো? এই জুতোটা গিয়ে তোর বাপকে পরাগে যা। আজকে তোর খাওয়া দাওয়া বন্ধ, কালকে আগে আমার জন্য একটা ভালো জুতো এনে দিবি, তারপর খেতে দেবো। এখন দূর হ আমার চোখের সামনে থেকে।
আজকে সাইকেল নিয়ে যাই, কালকে বাচ্চাদের ওখান থেকে জুতো চুরি করে নিয়ে এসেছি। আজকে যদি ধরে না আমাকে একদম কেটে রেখে দেবে। আর যদি আজকে ধরে কেউ তাহলে একদম সাইকেল নিয়ে পালাবো। কিন্তু সামনের দিকে যাই দেখি। বাড়িতে কেউ আছেন নাকি? ওরা ভিক্ষা নিতে এসেছি।
আমার এখন হাত জোড়া আছে, মাফ করবেন।
বলছি দিদিভাই, যা পারবেন একটু দিয়ে সাহায্য করুন না।
ঠিক আছে দাঁড়ান, আমি দেখছি।
আজকে বউ খুব খুশি হবে। এখানে একটা নেল পালিশ আর এখানে জুতোও আছে। যাই দুটো নিয়ে কেটে পড়ি।
এ কি, লোকটা কোথায় গেল? আর আমার জুতো নীল পালিশ এগুলো কোথায় গেল? ইমা, হাই হাই, আমার বর কত শখ করে আমাকে ওটা মেলার থেকে কিনে দিয়েছিল। এবার কি করব? একবার দেখা হোক না ওর সাথে, ওকে ধরে ঝেঁটা পেটা করবো আর পাড়ার লোকজন দিয়ে মারবো।
গো শুনছো? কোথায় গেলে?
দাঁড়াও আসছি।
এই দেখো গিন্নি, আজকে তোমার জন্য কি এনেছি।
কই দেখি দেখি কি এনেছো।
এই দেখো,
ও বাবা, কত সুন্দর চটিটা! আর কি এনেছো?
এই দেখো গিন্নি, এই নেল পালিশটাও এনেছি তোমার জন্য।
ও বাবা, এত কিছু আজকে! বাবা, ও ঠাকুর, আজকে আমার স্বামীটা আমার জন্য কত সুন্দর সুন্দর জিনিস এনেছে। তুমি হাত পা দাও, আমি তোমার জন্য ভাত বাড়ি।
ঠিক আছে।
হ্যাঁ,
তিনি আমি আসছি তাহলে আজকে।
হ্যাঁ এসো, কিন্তু আজকে মনে আছে তো ভালো ভালো জিনিস আনবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো জিনিস আনবো।
যাও।
দেখি আজকে কার বাড়ি চুরি করা যায়। নেই তো আশেপাশে? ওই তো ওই বড় বাড়িটা দেখাচ্ছে, ওখান থেকে আজকে চুরিটা করবো। যাই তাড়াতাড়ি, যাই তাহলে আজকে বাড়িতে গিয়ে চুরি করি। যাই। ওই তো ওখানে একজনের জুতো আছে, আশেপাশে কেউ নেই তো? যা ওই জুতোটা আজকে নেবো।
ঠিক আছে, আমি তাহলে আসছি। ওইদিকে বাচ্চাগুলো অনেকক্ষণ বসে আছে।
আচ্ছা সাবধানে যাও তাহলে।
এ কি আপনি জুতো বস্তা করছেন কেন? এ কি, তুমি তো সেই লোকটা আগের দিন একটা বাচ্চা জুতো চুরি করে পালিয়েছো।
না মানে আমি না জুতো চুরি করতে চাইনি এখান থেকে।
তাই বলে দাঁড়াও দাঁড়াও, তো চুরি করে আজকে বার করছি, দাঁড়া। এ কে কোথায় আছে? ও চোর ধরেছি, চোর।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি চোর না, আমাকে ছেড়ে দাও, আমি চোর না।
দাঁড়া, তো চুরি করা বার করছি আজকে, দাঁড়া। এ চোর ধরেছি, চোর, কে কোথায় আছো?
বিশেষ করে আমি চুরি করতে চাইনি, আমি চুরি করিনি,
চোর ধরেছি।
মারো বেটাকে, মারো মারো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এ ধর বেটাকে, ও এই তো সেই লোক যে আমার বাড়ি ভিক্ষা করতে গেছিল, আমার বরের দেওয়া সাদের নেল পালিশটা চুরি করেছে।
আমি চুরি করিনি,
তাহলে কি আমাদের অর্ধেক গ্রামের অর্ধেক জুতো চুরি করেছে? মার ওকে, মার মার
আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
মার মার মার।
এই ছাড়ো, তোমরা ছাড়ো ছাড়ো, অনেক মেরেছে, ছাড়ো।
আর ছেড়ে দাও। মেরে আমার পায়ের পুরো ব্যথা করে দিল মেরে। আমি চুরি করিনি, আপনাদেরকে বলছি তো।
ঠিকই আছে, ঠিকই আছে, তুই চুরি করেছিস।
আর কোনোদিনও করবি এরকম?
বাবা আমাকে ছেড়ে দিন, আমি এই ভুল আর কোনোদিনও করবো না, ছেড়ে দিন আমাকে,
এ চোর, এ চোর, একে মারো সবাই।
ঠিক আছে যা, তোকে আজকে শেষ সুযোগ দিলাম। এরপরে যদি চুরি করতে দেখি তাহলে সোজা পুলিশ হাতে তুলে দেবো।
এইসব মানুষকে গ্রামে রাখা উচিত না, গ্রাম থেকে বের করে দাও।
ছেড়ে দাও, আমি আর এরকম করবো না, ছেড়ে দাও আমাকে।
হ্যাঁ ঠিকই বলেছো, একে গ্রাম থেকে বের করে দাও। হ্যাঁ ওকে গ্রাম থেকে বের করে দাও, ওকে গ্রাম থেকে বের করে দাও ওকে।
থামো তোমরা থামো, বললাম তো, এরপর যদি ওইরকম করে তাহলে ওকে সোজা পুলিশের হাতে তুলে দেবো।
ঠিক আছে, আমি আর
এই যা
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
এরকম করবো না।
যা বাড়ি যা, যা।
যা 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 যা, যা এখান থেকে বেরো, গ্রাম থেকে বেরো।
গিন্নি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো বাইরে।
এ কি তোমার এই অবস্থা কি করে হলো? বসো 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 বসো।
গিন্নি, আজকে চুরি করতে গিয়ে ধরা পড়েছি, আর ওই পাড়ার লোকজন আমাকে সেই মার মেরেছে। এর থেকে থাকবে বাবা, আমি এখন থেকে চাষবাস করে খাবো, আমি আর চুরি চামারি এরকম করবো না।
হ্যাঁ তুমি এসব চুরি টুরি ছেড়ে দাও, আমি আর লোভ করতে চাই না।
ঠিক আছে, তাহলে আমাকে এক গ্লাস জল দাও।
হ্যাঁ চলো ঘরে চলো, আসো।